দৌড়লো টরলো নাকি রে দেখতো রে দোস্ত?
আসলে তো আঙ্গুর দুষ্টামি করা ঠিক না, দেখি
ঠিক আছে ঠিক আছে।
রানা, রানা, আয় রানা, বেটা উঠ, কয়টা বাজে?
আরে দোস্ত তোরা আইসস
আরে ভাইছিলাম
কি
কি খবর দোস্ত?
দোস্ত, রাতের বেলা, রাতের বেলা ওই রাত কয়টা বাজে?
রাত্রেবেলা?
কয়টা বাজে ওটে?
গড়ি নেই তো কয়টা বাজে?
এই যে মাত্র ইয়া বাজে, 7টা বাজে।
কি ব্যাপার কে লেগি?
দোষ তোর এনে কিন্তু খুব একটা আশা করে আইছি, এবারে কিন্তু না করতে না। আমরা সবাই এক জায়গায় ঘুরতে যাবো বুঝছস, অনেক চাঁদা পাচ্ছি মাত্র 5000 টাকা, খালি একমাত্র তোর লাগিয়া বুঝছস, কারণ এবারে যাইতেই হতো। কি কস তুই?
না রে দোস্ত, তোরা রাগ করিস না, তোরা যা, আমি এবার যেতে পারবো না, আমার ঝামেলা আছে।
কথা কইলি দোষ
না করিস না দোস্ত,
ভাই একটু বোঝার চেষ্টা কর, আমি যেতে পারবো না, তোরা যা।
না,
শালা শালা ফকিনির বাচ্চা, প্ল্যানটা নষ্ট করে দিলি।
তোরা ভুল বুঝিস না আমারে
ভুল বুঝি, ভুল বুঝবো কেমনে? তোর সাথে এই যে এই পর্যন্ত কতদিন চললাম, যে কয়টাই প্রোগ্রাম করি তোরে জানাই, হ্যাঁ তুই খালি পিস মারস, তুই খালি কসকে এই সমস্যা এই সমস্যা এই সমস্যা, তোর জন্য কোনোটাই হয় না। হ্যাঁ আসলে তোরে যে তুই তোর কাছে কি কমো দোস্ত তুই কর।
দোস্ত, উত্তেজিত হইস না, উত্তেজিত হইস না। আর তোরা যা, আমার ভুল বুঝিস না। আর আমার জায়গার মধ্যে যদি তোরা থাকতে তাহলে তোরা বুঝতে।
আসলে তোর না আওয়ারে আমাকে ভুলে গেছি, ঠিক আছে, কিন্তু আর কোনোদিন তোর কাছে আইব না। নাহলে এত বড় আশা করে আইছি তোর, তোর লইয়া আমরা যাইব ঘুরতে, তুই না করলি কেমন করে?
ঝামেলা থাকতে পারে, আমার ঝামেলা আমি যাইতে পারিনি, তোরা যা, সমস্যা নাই তো।
না দোস্ত যাবো না আসলেই। হ্যাঁ যে বলছে না তোর ফকিরের বাচ্চা, তুই একটা ফকিরের বাচ্চা বুঝছস।
স্যার বাবার আয়ু সাপ্তাহিক 1250 টাকা, সে কিভাবে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাবে 5000 টাকা খরচ করে?
কোনোভাবেই সম্ভব না। আমি যদি আমার বাবাকে গিয়ে বলি যে বাবা আমার ৫,০০০ টাকা লাগবে, আমি ঘুরতে যাব, শত কষ্ট করে হলো বাবা আমার জন্য ৫,০০০ টাকা খরচ জোগাড় করে আমার হাতে এনে দিবে, শুধু আমার মুখের হাসির জন্য না, আমার মুখের হাসির জন্য আমি আমার বাবাকে কষ্ট দিতে, আমারও বাবার জন্য কিছু করণীয় আছে, করণীয় আছে। আরে তোরা তো বন্ধু বান্ধব, তোরা কি বুঝবি? তোদের জন্য আমি আমার বাবাকে কষ্ট দিতে পারি না, কষ্ট দিতে।